সাইমা অর্থ দাগওয়ালা বা সৌভাগ্যবতী। সবাহ অর্থ সকাল বা প্রভাতের আলো। সাফা অর্থ আরোগ্য বা সুস্থতা। সামসা অর্থ সূর্যের আলো। সানা অর্থ করুণা বা অনুগ্রহ। সানজা অর্থ পবিত্র বা ভদ্র। সাবিন অর্থ বুদ্ধিমতী। সালিহা অর্থ সৎ বা নেককার। সাহেরা অর্থ মুখর্ষী বা সুন্দর মুখ। সাবিরা অর্থ মহৎ বা বড়। সাদিকা অর্থ সত্যবাদী। সাউদা অর্থ কালো রঙের সুন্দর নারী। সাবানা অর্থ কোমল বা নরম। সারিবা অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। সাউজা অর্থ সুগন্ধি ফুল। সাইলা অর্থ আলো বা দীপ্তি। সাবিহা অর্থ সম্মানিতা। সাফিয়া অর্থ বিশুদ্ধ পরিশুদ্ধ। সাকিনা অর্থ শান্তি বা প্রশান্তি। সারিমা অর্থ মর্যাদাবান। সানজুম অর্থ নক্ষত্র। সানাইরা অর্থ আলোকময়। সারিহা অর্থ সাদাচরণী। সানিসা অর্থ দয়ালু। সাবিবা অর্থ প্রিয়জন। সামিলা অর্থ পূর্ণতা বা পরিপূর্ণ। সারিন অর্থ স্নেহময়ী। সাহিলা অর্থ জ্ঞানী নারী। সাওমা নেককার নারী। সানাইলা আলোকদীপ্ত। সানিশা অর্থ সুখী বা আনন্দময়। সাবুনা অর্থ পরিচ্ছন্ন। সারিহানা অর্থ সুন্দরী। সাইরিন অর্থ কোমল হৃদয়ের। সালভা অর্থ শান্ত স্বভাবী। সাবওয়ালা অর্থ নম্র। সাইরা অর্থ সৎ নারী। সামরিন অর্থ সুগন্ধি ফুল। সানসা অর্থ রক্ষা বা নিরাপত্তা। সাহিবা অর্থ সম্মানিতা। সালিনা অর্থ নরম মনের। সাইফা অর্থ পবিত্র। সানামা অর্থ দয়া। সাবারা অর্থ কোমল স্বভাবের। সাদিরা অর্থ আলোকময়।
সাবানা অর্থ কুসুম বা ফুল। সারিমা অর্থ মর্যাদাবান। সারিশা অর্থ শুভ। সানিকা অর্থ সুগন্ধ। সানফিজা অর্থ উচ্চ মর্যাদার। সাজিলা অর্থ দক্ষ। সারিনা অর্থ করুণাময়ী। সামিহা অর্থ জ্ঞানী। সান্দুরা অর্থ আলো। সানজিলা অর্থ মর্যাদাশীলা। সানাইশা অর্থ নেককার। সাহরিনা অর্থ সুন্দরী নারী। সামিরা অর্থ সমৃদ্ধশালী। সাহবিন অর্থ বুদ্ধিমতী। সাইহা অর্থ আলোকিত। সারিয়া অর্থ সৎপথের অনুসারী। সানওশা অর্থ রহমতপ্রাপ্ত। সাজিলা অর্থ নেককার।